ওলামায়ে কেরাম চলে যেতেন শাপলা চত্বরে, আর বিপরীত ওরা কি করেছে, গণজাগরণ মঞ্চ তৈরি করেছে ওলামায়ে কেরামদেরকে সাইজ করার জন্য। কাউকে বা জেলের প্রকোষ্ঠে ঢুকানো হয়েছে। আমার ভাইরা, আপনারা জানেন আল্লামা মামুনুল হক দেশের ভিতরে 3টা বছর তিনি কারাবরণ করলেন। কোনো দোষ তার ছিল না, দোষ ছিল একটাই, তিনি আশিক রাসূল ছিলেন, তিনি মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন এই দেশের সব মূর্তি না, এমন একটা মূর্তি আছে ঢাকা শহরের ধুলাইপাড়ে, এই মূর্তিটা স্থাপন করবেন না। তিনি কিন্তু বলেছিলেন, আমার প্রাণের ভাইরা বুঝাইতে চেয়েছিলেন যে এই মূর্তি আপনি স্থাপন করবেন না, আপনার বাবা একজন দেশের জন্য অনেক অবদান আছে, বঙ্গবন্ধুর দেশের জন্য অবদান আছে, অতএব আপনার বাবার নামে আপনি বিভিন্ন এতিমখানা আপনি তৈরি করুন, মসজিদ মাদ্রাসা তৈরি করুন, আপনার বাবার নাম থাকবে। কিন্তু দেখা গেল এই কথা বলার কারণে আল্লামা মামুনুল হককে জেলখানার ভিতরে ঢোকানো হলো। বিনিময়ে কি হলো? এদেশে মামুনুল হকের ইজ্জত কমে নাই। আপনারা দেখেছেন ইসলামী আন্দোলনের নাইবে আমির, এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয় স্পন্দন, হাজারো আলেমের ওস্তাদ, বর্তমান বাংলার জিন্দা শাহজালাল মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, বর্তমান যুগের হক্কানি একজন বুজুর্গ, তিনি ওই বরিশালের নির্বাচনে দাঁড়িয়েছিলেন। লাখো মানুষের ইচ্ছা ছিল তাকে একজন হক মানুষকে, সত্যিকার একজন মানুষকে ভোটাধিকার প্রয়োগ করবে, কিন্তু এমন ব্যক্তিকে কুলাঙ্গারগুলি ঘুষি দিয়েছিল। সেদিন তিনি বলেছিলেন আর বেশি দিন বাকি না, তোদের অধপতন হবে। আপনারা জানেন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, আমার প্রাণের ভাইরা, 1-2 বছর নয়, 13 বছর তাকে নির্মমভাবে জেলের প্রকোষ্ঠে ওরা রেখেছিল। তিনি কিন্তু রাজাকার ছিলেন না, রাজাকার বানিয়েছিল, কথায় কথায় রাজাকার বলতো। এই এক কথায় শেখ হাসিনা স্বৈরাচারের পতন হয়েছে। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলুন। আমরা এই কথা নির্দ্বিধায় বলতে পারি, আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি তিনি কিন্তু স্বাভাবিক মৃত্যুবরণ করেন নাই, তাকে শহীদ করা হয়েছে, তাকে শহীদ করা হয়েছে। জেল থেকে যেদিন তাকে বের করা হয়েছিল, তিনি যে মুচকে হাসি দিয়েছেন, এটা অসুস্থ মানুষের মুচকে হাসি হতে পারে না। আমার ভাইরা, তাকে ইনজেকশন পুশ করে এরকম কোরআনের পাখিকে ওরা দুনিয়া থেকে বিদায় করেছে। এই জন্য ওদের আজকে পরিণতি বড়ই ভয়াবহ হয়েছে। অতএব তোমরা সজাগ হয়ে যাও। আসলে তো এরা সজাগ এমনি আছে, আমাদের সজাগ হতে হবে। ওই স্বৈরাচারের পেটাত্তারা যেন আবার মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। যারা আলেমদের দুশমন, এদেশের মাটিতে তাওহীদি জনতা আর কখনো ওদেরকে দেখতে চায় না। কারা কারা রাজি আছেন দুইটা হাত টান টান করে, টান টান করে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
মহতারাম হাজিরিন, তাহলে সত্যিকারের আশিক রাসূল যারা, এরা শুধুমাত্র জিলাপি আর মিষ্টি খায়া নবীকে ভালোবাসে না, বরং নবীর ইজ্জতের জন্য জীবন দিতে প্রস্তুত। আরো আস্তে গান, আরো আস্তে গান। আমি আস্তে বলে আপনারা জোরে কোন গা, আপনারা দিয়ে আছে মারাত্মক গোলটা। আসুন সংক্ষেপে বলি, আর 10 মিনিট কথা বলে আমার একটা আবদার আছে, সেদিকে চলে যাচ্ছি। আসলে রবিউল আউয়াল মাস হিসাবে অপ্রাসঙ্গিক এই কথাগুলি বলতে হলো সময়ের প্রেক্ষাপটে। আমি আপনাদের সামনে একেবারে কোরআন শরীফের 114 খানা সূরার ভেতর থেকে ছোট্ট একটা সূরা, সূরা কাউসার থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আপনারা জানেন কোরআন শরীফে 114টা সূরার ভিতরে একেবারে ছোট্ট সূরা সূরা কাউসার। এরপরে আরেকটি সূরা ছোট্ট আছে, যেই সূরার নাম হলো সূরা ইখলাস। সুবহানাল্লাহ, আগামী বছর কইবেন না। এই সূরাগুলি ছোট্ট, কিন্তু আলোচনা অত্যন্ত ব্যাপক। 114টা সূরার ভিতরে দুটি সূরা ছোট ছোট, একটা হলো সূরাতুল ইখলাস, আপনাদের মুসল্লিদের ভাষায় কুল হুয়াল্লাহ সূরা, যেই সূরাতে আল্লাহ শানে এলাহি, আল্লাহ তার নিজের শান মান তার পরিচয় আল্লাহ তুলে ধরেছেন। আর সূরা কাউসারে আল্লাহ তার হাবিব, তার পরম বন্ধু সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান আল্লাহ তুলে ধরেছেন। কিভাবে তুলে ধরলেন অনেক কথা সংক্ষেপ করে বলি। আপনারা জানেন যেহেতু রবিউল আউয়াল মাস, সময়ের সাথে সাদৃশ্য করে কথাগুলি বলতে চাই। আল্লাহর হাবিবকে আল্লাহ এই পৃথিবীতে 63 বছরের হায়াতে মোবারকা দিয়ে প্রেরণ করেছেন। 40 বছর নবীজি নবুয়ত প্রাপ্ত হন নাই। রাসূল পৃথিবীতে আসার আগেও নবী, পৃথিবীতে আসার পরেও নবী, কিন্তু নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন 40 বছর একদিন হওয়ার পরে। এটা জানেন তো সবাই নাকি? হ্যাঁ, আমাদের নেতা, আমাদের মডেল, আমাদের আদর্শ নবীজির জীবনী আমাদের জানার দরকার আছে কিনা নাই? হ্যাঁ, এগুলো জানতে হবে। কারণ আমরা বিশ্বাস করি এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর জিয়াউর রহমানের শুধুমাত্র আদর্শের কথা আমাদের শুনলে হবে না, কারণ মানুষের দুনিয়ার সব মানুষের আদর্শের মধ্যে কলঙ্কের দাগ আছে, কিন্তু আমার রসুলের আদর্শের মধ্যে কলঙ্কের কোনো দাগ। হ্যাঁ, আমরা দেশে দেখবেন নির্বাচনে যেই খারাপ কি স্লোগান, নির্বাচনে জালু বাই মাথা আছে ট্যাং নাই। আস্তে কন, কথা বোঝেন না নাকি? একটু তাড়াতাড়ি বলতে হবে, ঠিক কিনা? কি স্লোগান দেয়, জালু মিয়া, কালু মিয়া, কত মিয়া নাম। আমার উস্তাদ বলতেন নির্বাচনে খাড়াইছে জালু মিয়া, তুই লোক আবার ল্যাংড়া, হাঁটতে পারে না। এই লোককে কিছু লোক আবার কাঁধে নিছে, কাঁধে নিয়ে স্লোগান দেয় নির্বাচনে জালু ভাই মাথা আছে ট্যাং নাই। লোকেরা বলে কি হইছে? জালু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
এখন কয় জালুবাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। কেমন পবিত্র? পরে কয় নামাজ পড়ে না এক ওয়াক্ত। যে লোকে এক ওয়াক্ত নামাজ পড়ে না, এই নেতার চরিত্র খুব ভালা না, ভাবে লাগে ভালা। এক ওয়াক্ত যে নামাজ পড়ে না, এই নেতার চরিত্র খুব ভালা না খারাপ? এই নেতাগুলি দেশটার বারোটা বাজাইছে, ঠিক কিনা? জালুবাই চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, আবার লাস্টে কয় গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। ওই জিনিসের চরিত্রটা কেমন হইতে চিন্তা করেন, নেতা কেমন নেতা? আল্লাহর হাবিব বিশ্ব নবীজি এমন নেতা যার চরিত্রের মধ্যে কলঙ্কের কোনো দাগ। নবুয়ত পাইলেন 40 বছর একদিন হওয়ার পরে, একেবারে সংক্ষেপ কথা, রসুল ইমানের দাওয়াত দিবেন মক্কাবাসীর সামনে। এই গোটা মক্কার মানুষগুলি তিন দলে বিভক্ত, সংক্ষেপ করে বুঝবেন। একদল লোক আছে যারা বহুত্ববাদী খোদার বিশ্বাসী, এরা কয় এক দুই খোদা, এক দুই আল্লাহ দিয়ে পৃথিবী চলে না, বহু আল্লাহ পৃথিবী চালায়। আর আসতে কন, এই জন্য এরা আল্লাহর ঘর খানে কাবার ভিতরে 360টা মূর্তি ঢুকে মূর্তির সামনে মাথা নত করে। নাউজুবিল্লাহ, এই বছর কয়েন না, বাইত গিয়ে কয়েন। চিন্তা করে দেখেন এদের অবস্থাটা কি। আরেক দল আছে, এরা কয় ত্রিত্ববাদী বিশ্বাসী, এরা কয় এক খোদা পৃথিবী চালাতে পারে না, তিন খোদা লাগে, তিনজন মিললা পৃথিবী চালায়। আর আরেক দল হলো দ্বিত্ববাদী বিশ্বাসী, এরা কয় দুই খোদায় পৃথিবী চালায়। তাহলে কয় শ্রেণীর লোক? তিন শ্রেণীর। আর রসুল দাওয়াত দেন কয় আল্লাহর না, এ এক আল্লাহর কথাটা শাহাদত আঙ্গুলিটা উঠায়া আকাশের দিকে আল্লাহকে দেখায় বলতে হবে, আমাদের আল্লাহ কয়জন? আরো জোরে, আমাদের রব কয়জন? বিশ্ব নবী যে এক আল্লাহ দাওয়াত দেয়। এখন চিন্তা করেন, যে মানুষগুলি বহু খোদা, তিন খোদা, দুই খোদা, আর নবী যে এক আল্লাহ দাওয়াত দেয়, অবস্থাটা কেমন হইতারে? দেখা গেল হায় হায়, রসুল যখন এক আল্লাহ দাওয়াত দেয়, নিজের আপন মানুষগুলি রসুলের বিরুদ্ধে চলে গেছে। আপন মানুষ, যেমন রসুলের চাচা আবু লাহাব, মক্কার লিডার নেতা। আবু লাহাবের বউ নবীজির চাচি, নাম হলো উম্মে জামিল, হে হলো নেত্রী, নেত্রী আর কি, কথা বলে না। আহারে কি নেত্রী আমরা দেখছি, নেত্রী কি পাওয়ার। বলে আবু লাহাবের স্ত্রী, এর উত্তরসূরি, কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, এবার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবীজি রাহমাতুল লিল আলামিন মাঝে মধ্যে খানে কাবার দেওয়ালের সঙ্গে নবীজি পিঠ ঠেকাইয়া দুইটা হাত বাড়ায় দিয়া আমার আপনার নবী বিশ্ব নবী আল্লাহকে ডেকে বলতেন, প্রভু গো, কেমনে আমি বরদাস্ত করি? আমি তোমার দাওয়াত দিই, আমার মক্কার মানুষগুলি শুধু বিরোধিতা করে তা না, আমার ঘর, আমার নিজ ঘর, আমার পরিবার, আমার চাচা, আমার চাচি আমার বিরুদ্ধে লেগে আছে। আল্লাহ গো, অথচ তুমি আমাকে গোটা পৃথিবীর দায়িত্ব দিয়েছো। আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণ করার শক্তি দাও। নবীজি তখনও কিন্তু এক আল্লাহর দাওয়াত দেওয়া বন্ধ করেন না, নবীজি তার মিশন বাস্তবায়নের পথে হেঁটে চলছেন, ঠিক কিনা? চাচা চাচি এলাকাবাসী সবাই বিরুদ্ধে চলে গেছে, রসুল দাওয়াতের কাজ করেই যাচ্ছেন। এখানে অনেক কথা ছিল। সর্বশেষ আমার প্রাণের ভাইরা, একটা সময় দেখা গেল আমার রসুলের দুজন অভিভাবক, একজন ছিলেন চাচা আবু তালেব। আবু তালেব কিন্তু রসুলকে খুব বেশি ভালোবাসতেন, মহব্বত করতেন। চাচা আবু তালেব তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন এবং রসুলের কলিজার টুকরা স্ত্রী, নবীজি যাকে সর্বপ্রথম বিবাহের বন্ধনে আবদ্ধ করেছিলেন, রসুল যাকে সর্বপ্রথম বিবাহ করেছেন আম্মাজান খাদিজাতুল কুবরা, রসুলকে কলিজা দিয়ে ভালোবাসতেন। পৃথিবীতে এমন স্ত্রী আর আরেকজন হতে পারে না যে স্ত্রী তার স্বামীকে তার জীবন যৌবন যা কিছু আছে সব কিছু দিয়া স্বামীকে ভালোবাসে। তিনি আর কেউ না, তিনি ছিলেন আম্মাজান খাদিজা। দেখা গেল কিছুদিন পরে আম্মাজান খাদিজারও ইন্তেকাল হয়ে গেল। আস্তে আস্তে করে আমার রসুলের ছেলে মেয়ে মিলে মোট 7 জন ছিলেন। আমার ভাইরা 4 জন ছিলেন মেয়ে, 4 জন ছিল মেয়ে সন্তান, 3 জন ছিল ছেলে সন্তান। এর ভিতরে দুইটা ছেলে সন্তান আগেই একেবারে একেবারে শিশুকালেই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। সর্বশেষ রসুলের একজন স্ত্রী ছিলেন মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহা, তার গর্ভ থেকে একটা সন্তান জন্ম নিয়েছে, নাম ছিল ইব্রাহিম। ইব্রাহিমের চেহারাটা ছিল হুবহু আল্লাহর হাবিবের চেহারার সাদৃশ। ইব্রাহিমকে দেখলে মনে হইতো আমার নবীকে সাহাবীরা দেখছেন, এত সুন্দর চেহারা। আরে যে চেহারার কাছে আল্লাহর সৃষ্টি জগতের সবকিছু ফেল হয়ে যায়। আমার প্রাণের ভাইরা, এত সুন্দর করে তো পৃথিবীতে আল্লাহর কাউকে বানান নাই যত সুন্দর করে আমার আপনার নবীকে বানিয়েছেন। নবীজির হুবহু চেহারা সাদৃশ্য ছিল ইব্রাহিম। কিছুদিন পরে দেখা গেল ইব্রাহিম দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। আমার ভাইরা, ইব্রাহিম যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, বিদায় নেওয়ার কারণে রসুল কষ্ট পান নাই, কারণ সন্তান আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়ে গেছেন। কিন্তু কাফেররা এত খারাপ ছিল, তাফসিরে মারিফুল কোরআন সহ বিভিন্ন তাফসিরের গ্রন্থে লেখে, আমার ভাইরা, একটা কাফেরের নাম ছিল আস ইবনে ওয়াইল। সে আস ইবনে ওয়াইল বলতে শুরু করলো, বুঝছি মুহাম্মদ তাহলে এবার শেষ, কারণ মুহাম্মদ তো নির্বংশ, মুহাম্মদের ছেলে সন্তান পৃথিবীতে বাঁচে নাই। শেষ পর্যন্ত একটা ছেলে ছিল, সেও মারা গেছে। আমার প্রাণের ভাইরা, আস ইবনে ওয়াইল বলতে শুরু করলো, মুহাম্মদকে নিয়ে বিভিন্ন মঞ্চে গিয়ে বলে, মুহাম্মদকে নিয়ে টেনশন করে লাভ নাই, কারণ মুহাম্মদ দুনিয়া থেকে চলে যাবে, মুহাম্মদের মিশন বন্ধ হয়ে যাবে। আমার প্রাণের ভাইরা, নবীজি তখন সেজদায় পড়ে কান্না শুরু করলেন, আল্লাহ গো, আমার বিরুদ্ধে বললে আমি কষ্ট পাই না, আমার পরিবারের বিরুদ্ধে বললে কষ্ট পাই না, কিন্তু ওরা বলে আমি দুনিয়া থেকে চলে যাব, আমার ছেলে সন্তান নাই, ইসলাম নাকি পৃথিবীতে থাকবে না, তোমার কোরআন নাকি পৃথিবীতে থাকবে না। নবীজি যখন সেজদায় পড়ে কান্না করে, আরশের মালিক মহান আল্লাহ বরদাস্ত করতে পারে না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হযরত জিবরিলকে পাঠায়া দিয়ে আমার আপনার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য, খুশি করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার আল্লাহ নাযিল করছে। শেষ। আমি কিন্তু এক মিনিট এদিক সেদিক করবো না, কারণ আমার পরের বক্তা কিন্তু সাধারণ কোনো বক্তা না, ওনাকে বসায় রেখে এক সেকেন্ড নেওয়া যাবে না। এখানে আমার আলোচনা এখানেই শেষ করছি। আরশের মালিক মহান আল্লাহ নবীকে সান্ত্বনা দিয়া সূরা নাজিল করলেন। নাজিল করে আল্লাহ পাক জানিয়ে দেন, রাসূল আপনি টেনশন করেন না, আপনি বিচলিত হয়েন না, আপনি মন ঘাবড়ায়েন না। ওরা বলে আপনি পৃথিবী থেকে চলে গেলে আপনার নাম নিশানা থাকবে না। জবাবে আমি আল্লাহ সূরা দিয়ে বলছি, ইন্না আতাইনা কাল কাউসার, হে রাসূল নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে দান করেছি কাউসার। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে বলি, কাউসার দিয়েছি। কাউসারের অনেক ব্যাখ্যা, অনেক ব্যাখ্যা আমার প্রাণের ভাইরা, এর ভিতরে দুইটা মতামত আছে, সেদিকে যাব না, সহজ করে বলি, হুয়ান নাহরু ফিল জান্নাহ। আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে বলেন, নবী গো, কাউসার হচ্ছে জান্নাতি একটা নহর। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন, যেই জান্নাতি নহর, এই নহরের পানি আমার ভাইরা, এই হাউসের পানি আল্লাহর হাবিবকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলেন, নবী গো, কিয়ামতের দিন আপনি আপনার উম্মতদেরকে নিয়ে এমন সময় পান করবেন যখন অর্ধেক হাত উপরে সূর্য থাকবে, পৃথিবীর মানুষ উপরের দিকে তাকাতে পারবে না, মানুষের পানির জন্য তৃষ্ণার কারণে কলিজা পর্যন্ত শুকিয়ে যাবে। ঠিক সেই সময় আপনি আপনার উম্মতদেরকে নিয়ে পান করবেন। আরেকটা হচ্ছে, নবী গো, কাউসার দিলাম, এর অর্থ হলো কাসীর, অধিক পরিমাণে উম্মত দিলাম। নবী গো, আপনার ছেলে সন্তান কেন নিয়ে আসলাম, এর হেকমত আছে, বলার টাইম নেই। আমি ছেলে সন্তান নিয়ে আসছি আপনার সম্মান বাড়ানোর জন্য, কিন্তু আপনার ছেলে সন্তান নিয়ে আসলে কি হবে? কিয়ামত পর্যন্ত আপনার অসংখ্য অগণিত রুহানি উম্মত থাকবে, যারা থাকলে পরে আপনার সম্মান পৃথিবীতে থাকবে। শেষ কথাটা বলতে চাই, আপনারা কি বলেন, নবী নাই, নবীর আদর্শ কি নাই? নবী নাই, নবীর আলোচনা নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দিয়ে তাই বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে হাবিব নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দিয়েছি। আমি আর সামনে যেতে চাই না। এবার জানতে চাই, রাসূলের সঙ্গে সে হাউদে কাউসারের পানি আমরা সবাইকে পান করতে চাই? কারা কারা হাত উঠান তো, লিল্লাহি তাকবীর, আরো জোরে আওয়াজ করে লিল্লাহি তাকবীর। এবার আমার টাইম আর 5-7 মিনিট যা আছে, এটা হচ্ছে এখানে একটা মাদ্রাসা আছে। প্রিয় ভাইরা, মাশাআল্লাহ এখন তো সুন্দর পরিবেশ হয়েছে, হবেই তো। আজকে যিনি